আপনার বাসা বাড়িতে হয়তো বা এরকম ফটোগুলো অনেকেরই রয়েছে, কিন্তু আপনারা হয়তো মনে করতে পারেন যে এগুলো ফটো আর ভালো করা যাবে না। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটি পদ্ধতি দেখাবো যার মাধ্যমে কিন্তু আপনাদের বাসায় পড়ে থাকা ছবিগুলো আপনারা কিন্তু খুব সুন্দরভাবে ইনহ্যান্স করতে পারবেন। দেন এই পুরাতন ছবিগুলো আবার নতুনভাবে সুন্দর করার জন্য প্রথমে আপনারা চলে আসবেন জেমিনি অ্যাপসের মধ্যে। দেন জেমিনি অ্যাপসের মধ্যে আসার পর আপনারা উপরে দেখতে পাবেন যে রয়েছে ক্রিয়েট ইমেজ, এখানে আপনারা ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনাদের যে ছবিটা রয়েছে আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন। এই প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা গ্যালারি থেকে আপনাদের সেই পুরাতন ছবিটি নিয়ে নেবেন। দেন আমি সেই পুরাতন একটি ছবি নিয়ে নিচ্ছি। দেন ছবিটি নেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন এরপর আপনারা এখানে একটি প্রম্পট দিয়ে দিবেন, আর এই প্রম্পটটি কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। দেন এরপর কিন্তু আপনারা তীর আইকনে ক্লিক করবেন। দেন তীর আইকনে ক্লিক করার পর কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেন এখানে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করলে আপনাদের ফটোটি তৈরি হয়ে যাবে। দেন আর আপনাদেরকে একটা কথা বলে দিই, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ SN Sajid official এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। দেন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফটোটি কত সুন্দরভাবে ইনহ্যান্স এবং হাই কোয়ালিটি একটা ফটো তৈরি করে দিয়েছে। দেন এখন যদি আপনারা এই ফটোটি আপনার গ্যালারিতে নিতে চান, দেন তার জন্য আপনারা নিচে দেখতে পাবেন যে 3 ডট আইকন রয়েছে। দেন এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচে থেকে উপর থেকে 2 নাম্বার দেখতে পাবেন যে সেভ ইমেজ লেখা রয়েছে। দেন এখানে আপনারা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করলে কিন্তু ফটোটি গ্যালারিতে চলে যাবে। দেন আর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আগের ফটোটি কত একটা বাজে ফটো ছিল। দেন কিন্তু ফটোটি আমাদেরকে কত সুন্দরভাবে ইনহ্যান্স করে দিয়েছে। দেন আপনারাও কিন্তু আপনাদের বাসা থেকে অনেক ফটো রয়েছে আপনাদের দাদার অথবা দাদির অথবা মা বাবার, দেন আপনারা কিন্তু সুন্দরভাবে এই ফটোগুলো ইনহ্যান্স করে নিতে পারবেন। দেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।